আব্বা আব্বা, আরে তাড়াতাড়ি বাইর হও, দেখো কাকে নিয়ে আইছি।
কে? হুজুর আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন আপনি?
এই তুমি চেনো না জানো না, আগে হুজুর আসসালামু আলাইকুম। আরে দেখে কি হুজুর মনে হয় তোমার?
না, বয়স্ক লোক তো, ওনারে হয়তো চাচা জ্যাঠার মতো আমার বয়স, বুঝছো না?
এই চুপ করো তো, চেনো না জানো না আন্তাজে এসে হুজুর আসসালামু আলাইকুম। এই এই কি হুজুর?
আরে উনি মুরব্বী, আমার বাপের বয়স্ক লোক, ওনারা সম্মান করলাম, অসুবিধা কি?
আপু, এই নানা ভাইরা তুই কই পাইলি?
এই নানা ভাই কোসকারে
ও তাইলে আমি ভুল কইছি না? নিশ্চিত তুই যে পোলারে পছন্দ করস তার বাপ মানে আমার তালই।
থাবড়াইয়া গালের দাঁত যতগুলো আছে সব ফালাই দিমু। হ্যাঁ, চিনে না জানে না, না না দাদা তালই কি শুরু করছে।
ঘটনা কি? কোনো সম্পর্ক তুই জোড়া লাগাতে দিচ্ছিস না, খালি অ্যাভয়েড করতেছস।
আরে পরিচয়টা দিতাছি শোনো,
তাহলে কেডা ক?
ও হচ্ছে my husband.
আসসালামু আলাইকুম।
কি করলি? ওয়ালাইকুম আসসালাম। তোর হাজবেন্ড মানে তোর স্বামী?
হ
ও বিটলামি করতে জায়গা দেখছ, তোর বোনে অ্যাক্টিং করে, মানে সিনেমাতে অভিনয় করবো।
আরে হ্যাঁ, আমার বোন মনে হয় নায়িকা পূর্ণিমার ক্যারেক্টার প্লে করব।
না, কোনো পূর্ণিমার ক্যারেক্টার প্লে করবো না, রিয়েল ক্যারেক্টার প্লে করতাছি। শোন, এরা আমি বিয়ে করছি আজকে কাজী অফিসে গিয়া পাঁচ লক্ষ এক টাকা দেনমোহর দিয়া ইহাকে আমি বিবাহ করেছি। কি হইলো?
বাংলার নবাব আনোয়ার হোসেনের মতো ক্যারেক্টার শুরু করলাম, হঠাৎ করে আমার স্ট্রোকের লক্ষণ দেখা দিছে। এটা কি করলি মা? মারে তোরে এর লাইনে আমি লালন পালন করি বড় করছি, কত হ্যান্ডসাম ফোলা বানাইয়ে তোর বিয়ের লাই, তুই বিয়ে করতি না কস। আর এখন একটা বুড়া, হ্যাঁ এত কদিন দাঁত হয়ে যাবে, তুই হাতের কস জামাই তোর হাজবেন্ড।
এই নাটক করবে না আবার, নাটক করবে না, একদম নাটক করবে না। হলো আমি এর পছন্দ করছি, এর আমি বিয়া করছি, এইটাই ফাইনাল।
তাইলে মনে কর এখন আমি হয়ে গেলাম রাজীব। এই তোর এত বড় সাহস, তুই আমার হুকুম নিন না নিয়ে এই বুড়া বেড়াকে আমার ঘরে তুলতে আনছস, ওরে আমি লাইটে মাইরে ফেলবো।
আরে আজব তো, কি কথাবার্তা কইতাছো বুড়া বেড়া। হ্যাঁ শোনো, এ আমার কাছে হিরো, জুয়ান জুয়ান একটা পোলা, রাজকুমার। এরে আমি বিয়ে করছি পছন্দ কইরা, ভালোবাসা। আর তাছাড়া এরে তো বিয়ে কইরাই ফেলাইছি, এখন তো তুমি চাইলেও কিছু করতে পারবে না। তুমি রাজি হও আর নিশা সদাগর হও।
না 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 না, এই ডায়লগ আমি মানতে রাজি না, আমি কখনো এরকে জামাই হিসাবে মেনে নেব না। তাড়াতাড়ি ওকে ডিভোর্স দে, ডিভোর্স দিয়ে লাইটটাই খেতাই দে।
এই না না আব্বা, ওরে আমি ডিভোর্স দিতে পারবো না। ওরে যেহেতু আমি বিয়ে করছি, এই বাড়িতেই থাকবো ওরে নিয়া।
আপা, তুই এটা কি কথা কইতেছস? হ্যাঁ, তুই যদি এই বুইড়া লোকরা নিয়ে সংসার করস তাইলে এতদিন যে পোলারা তোর পিছনে ঘুরতো, যাদের চিঠি আমি আদান প্রদান করতাম, ওদের কি অবস্থা হইব? হ্যাঁ,
ওদেরকে বল গলায় রশি দিতে।
এটা কোনো কথা হইলো? এখনো সময় আছে, এখনো তোর সময় আছে। এই মুহূর্তে তুই ডিসিশন নে, অবাব আচ্ছা কাচ্চা হয় না, এই লোকের লগে তোর বাসর টাসর হয়ে গেলে তোর সর্বনাশ হয়ে যাবে।
কোনো সর্বনাশের কিছু নাই, ওর সঙ্গে বাসর হলে ভালোই হবে, আর আজকে তো বাসর হবেই হবে।
তার মানে তুই ওরা ছাড়বি না?
না না, ওরে নিয়ে এই বাড়িতেই থাকবো।
তুই কি একবার কথাটা মন থেকে কইতাছস?
পাক্কা পাক্কা মন থেকেই।
শোনো আব্বা, আমি তোমারে সাফ সাফ কয়ে দিলাম, আমার বোন যদি এই বেটারে নিয়ে এই বাড়িতে থাকে, আমি এই বাড়িতে থাকবো না। এই যে আমি চললাম।
আমিও চললাম।
বাবু তুমি চিন্তা করো না, আমি আর তুমি শুধু এই বাড়িতে থাকবো। আসো আসো আসো, চলো। শোনো, এটা আমাদের ঘর বুঝছো, আসো, খাটগুলো অনেক শক্ত এই ঘরের।
আমার সর্বনাশ হয়ে গেছে। ওরে বাবা, বাবা রে মা, ওরে মুরগি রে, ও মুরগি, ও বাবা,
এরাই টাইসন, এই টাইসন, এই ছোড়া কি হয়েছে?
ও বাবা,
আহারে বাবারে, খাড়া খাড়া, উঠ উঠ, কি কি হয়েছে?
ও বাবা,
তুই দাঁড়া দাঁড়া, কি হয়েছে? তুই এমনি কান্দস কিলে? তোর মা মারা গেছে? তোর আব্বা মারা গেছে?
আমার আব্বা মরে না, আই মরে গেছি, আই মরে গেছি।
তাহলে আরে বেকুব মরলে তুই তো জীবিত, মধ্যে এমনি জীবিত কান্দে কারে? কি হয়েছে ক, খুলাসা করি ক, তোর কে মারছে?
উর্মির বিয়ে হয়ে গেছে। ওরে বাবা,
খুব ভালো, খুব ভালো, উর্মির বিয়ে হয়ে গেছে। কি উর্মির বিয়ে হয়ে গেছে?
আল্লাহর বলা খুব ভালো, খুব ভালো, একটা সুপার জিও
কার লগে বিয়ে হয়েছে?
এক বুড়া বেড়ার লাগে।
কি নো, কি নো?
আজকে আমি গলায় দড়ি দিব, এই জীবন আর রাখবো না।
আরে তুই কি রাখবি না, তোর তো কোনো ব্যাপার না, তুই তো তুই তো এই বিষয়ে কিছু জানাস না। উর্মিরে তুই তো আরাম মেরে ফেলছস তুই, কারণ আই উর্মিরে ভালোবাসি, I love you.
তুই উর্মি লাগে কান্দস কিনলাই? হ্যাঁ, তুইও উর্মিরে ভালোবাসস?
হ্যাঁ
আর মাত্র মারিত গরম দিয়ে যাইতে পারবি তাহলে বিশ্বাস করবো যে তুই
তুই মাটিতে গড়াগড়ি লাগা না, ভালোবাসার জিনিস হচ্ছে এই জায়গায়। তোর মতন হাগলামি করলে তো আর হইতো না।
পাগলামি করবো না কি করবো?
হ্যাঁ
আমি উর্মিরে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
এই জীবন কেন এত রঙ বদলায়,
কখনো কালো মেঘ, কখনো কালো ঝড়,
কখনো বা প্রেমের আবেগে আমাকে কাঁদায়।
ওরে উর্মি রে, মরি যাই, মরি যাই আমি।
আরে তো মরে যাই, মারি ফেল আমাকে, ইটা দি মারি ফেল আমাকে, ইটা দি মারি ফেল আমাকে, মারি ফেল, মারি ফেল, মারি ফেল, মারি ফেল, মারি ফেল।
টেনশনে আছি, কেন ডাকছো বলো?
ডাকছি খুব একটা দরকারে। আসলে আমাদের বাড়িতে তো অনেক সমস্যা হয়ে গেছে।
আগুন লাগছে?
আগুন? আরে না না, আগুন তো লাগে নাই।
আজগর সাপ ঢুকছে,
সাপ? সাপ কোত্থেকে আইবো? এখানে তো পাহাড়টা আর নাই।
ঘরের চাল উড়ে নিয়ে গেছে।
আরে না না, ঝড় তুফান তো হয় নাই, চাল উড়বো কেমনি?
তাহলে হয়েছেটা কি?
হইছে হইলো, চলো আমরা দুইজনে গিয়ে বিয়ে কইরা ফেলাই।
অসম্ভব, তোমাকে বিয়ে করা সম্ভব না।
ওমা, সম্ভব না মানে? তুমি না আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, তো যে যাকে ভালোবাসে সে তো তারেই বিয়ে করব, তারে নিয়েই সংসার করব।
এক ঘন্টা এখন থেকে এক ঘন্টা আগে তোমাকে আমি ভালোবাসছিলাম, ভালোবাসতাম, এখন আর ভালোবাসি না। তোমাদের প্রতি, তোমাদের সবার প্রতি আমার একটা ঘৃণা জমে গেছে মনের মধ্যে।
তোমারে তো আমি সবাইরে বিয়ে করতে বলি নাই, তোমারে আমারে বিয়ে করতে বলছি।
বিয়ে করার মানে কি বুঝো?
বুঝি তো
বিয়ে করার মানে হচ্ছে তোমাদের যে সকল পরিবারের সদস্য আছে সবার সাথে আমার একটা আত্মীয়তার বন্ধন হওয়া। তো তোমরা যে কাজটা করছো, তোমার বোনে যে কাজটা করছে, বুইরা বেটা একটা বিয়ে করে লিয়ে এসেছে, তুমি কি ভাবছো এটা আমি জানি না? আমি ওই কথা শোনার পরেই তো তোমাকে মনে মনে আমি ডিলিট করে ফেলাইছি, মানে তোমার সাথে আমার বিয়ে তো দূরের কথা, এমনিতে সম্পর্ক থাকবে না আর।
মানেটা কি? আমার ফ্যামিলি কি করছে না করছে ওইটা তো তোমার দেখার দরকার না। ভুল করছে আমার বোন, আমার বোনের ভুলের মাসুল আমি তো দিতে পারবো না।
অবশ্যই দিবা তুমি, তোমারই তো বোন। মনে করো তোমাকে আমি বিয়ে করছি, তোমার আফা যে লোকটারে বিয়ে করছে, মানুষ যদি জিগাই ইদ্রিস ওই লোকটা কি তোর কি হয়, আমি কি পরিচয় দেব?
কি পরিচয় দিবা? তোমার শালির হচ্ছে স্বামী, মানে তোমার ভাইরা, ভাইরা পরিচয় দিবা।
মাথা খারাপ, আমি ওই রকম একটা বুইরা লোকের বাইরে পরিচয় দিতে পারবো না, বুঝছো? তোমার যদি আমাকে বিয়ে করার ইচ্ছা হয় তাহলে এক কাজ করবা, তুমি তোমার আফা যে বিয়ে করছে ওর সাথে ডিভোর্স করানোর ব্যবস্থা করো, তারপর আমার কাছে আসিও তুমি বিয়ের প্রস্তাব নিয়ে।
হ্যাঁ গো, ডিভোর্স না হলে তুমি আমার বিয়ে করবা না?
No, impossible. আর কিছু শুনবা?
আর কি শুনবো, তুমি তো আমার খাড়ার উপর মনটা ভাইঙ্গা দিছো।
মন ভাঙার ওষুধ আছে আমার কাছে,
ওষুধ আছে? দেও।
একটান দিয়ে চলে যাও।
হ্যাঁ, এরা তো ছেলেরা খায়, আমি তো সব বিড়ি টিড়ি খাইতে পারি না। ধরো বিড়ি না গাঞ্জা
তাইলে ভাঙ্গা মন নিয়ে চলে যাও, তোমার বোনের সাথে তোমার বোন জামাই ডিভোর্সের ব্যবস্থা করে যাও।
করতেই হইব।
আরে বলছি না বারবার একই কথা ভাল লাগে না, যাও।
তুমি তো একটা বেইমান, বুঝছো, খারাপ বেইমান। ঠিক আছে, আমি এখন যাইতাছি, যদি সংসার ভাঙতে পারি তবে তোমার সামনে আমু। কিসে জুতা নিছো কে?
না চিন্তা করতেছি জুতাগুলি তোমাকে দিয়ে দেবো, তোমার টাকা কিনছিলাম না?
হ, জুতা নাই, গেঞ্জি প্যান্ট সবকিছু আমার টাকায়।
না ওই দিনে ওগুলির টাকা আমারই ছিল। আচ্ছা ঠিক আছে, জুতা আমি পাঠাই দিব তোমার বাড়িতে, যাও।
প্যান্টটা এই কালারই ছিল, এটা মনে হয় আমারটাই। প্যান্টটা খোলার ভয়ে হালার পালা তুই কইতাছিস যে এটা তোর টাকার প্যান্ট।
মেজাজটা খারাপ করে।
আরে তোমরা বুঝতে চেষ্টা করো না কে, আমি এই জায়গায় আইছি শ্বশুর বাড়িতে, হেরা কেউ আমার মানে নিতেছে না, বুঝো নাই? সেই গালাগালি করে আমারে, আমার শ্বশুরে। হ আরে ওই হিয়ালের বাচ্চারা তো বুঝাইতে পারিয়েন না যে কিভাবে বিয়েটা হচ্ছে। হ্যাঁ তোমরা ফোনটা রাখো, আমার মেজাজ খারাপ লাগে রন।
তুই কারে হিয়ালের বাচ্চা কইছ?
না ওই মোবাইলে কই
হ্যাঁ তুই কি কি কস, কি হইছে তোর?
কইতে আছি যে এই একটু মানে হ্যাগুলোকে কথা কইরে বাড়ির কথা কইরে
আচ্ছা তোর একটা কথা কো,
একটা না দশটা কোন সমস্যা।
তুই দুনিয়ার মধ্যে আর মাইয়া আস না, তুই আমার এই কইসা মাইয়াটারে বিয়ে করলি কে?
কে? আরে বাপুরে খুব ভাগ্য আসিল হয়ে গেছে।
এই হালার ফালা নিশ্চয় তুই আর মাইয়ারে তাবিজ তোমার কইছস, নতে গুলগুল গে মারা চেহারা, হ্যাঁ এই চেহারা কেমনে আর মাইয়া পছন্দ করলো?
আরে ভাই বুঝেন না কে, আমি তো এই আমি নিজে বিয়া করি না তো, উনি আমার পছন্দ করে বিয়া।
তো কারে ভাই কস?
ও সরি বাজান, আপনি শোনেন, আমি যদি বিয়া করতাম তাহলে আপনি আমার এত গালাগালি করতেন না। আপনার মাইয়া আমার জোর করে বিয়া করছে।
হ্যাঁ আর মাইয়ারে ছাগলে কামড়াইছে, ইরে আর দিকে রে দিছা, তুই তো আরো জোয়ান লাগে, তোর কেমন জামাই কইম এই বুড়িয়া হাঁটারে?
কই এলাম যে তো ওই গেছে সম্পর্ক গেছে, অন্তর বাঙ্গন যাইতো না।
না আমিও তো বেকুব না তো, তোমাকে জামাই বলতাম, জামাই বাবাজি। একটা কচি ছেলেরে আমি জামাই বলবো? আমার কত আশা ছিল মাইয়াকের একটা যুবরাজ সালমান শাহ, আমির খান, ওই সাকিব খানের মতো চেহারা দেখে মাইয়াকে বিয়ে দিম, আর তুই দাঁড়িয়ে এলা বুড়িয়া হাঁড়া হাঁদাই গেছস। হ্যাঁ
আপনি আমার মতো একটা সৎ ছেলে জীবনে পাইতেন না। পাঁচ ওয়াক্ত নামাজ কলমা পড়ি, আমার ভিতরে কোনো দুর্নীতি নাই, আমি কোনো ঘুষ খাই না সুদ খাই না, বোঝেন না?
হ্যাঁ তুই সৎ ছেলে, তুই কবে সৎ বুড়িয়া,
সৎ ছেলে
আবার ছেলে কস বুড়িয়া বুড়িয়া
আমনে
আমার জামাইটা কই গেল? হ্যাঁ অনেকক্ষণ ধরে ঘরে নাই।
হারুম জাদা। এই তুই দুই দিন পরে মারা গেলে আর মাইয়াটার কি হইব? আর মাইয়া তো বিধবা হয়ে যাইব।
আঙ্গ আঙ্গ হলাই না আঙ্গ বাড়ি ঠেগুনের কাছে দিবেন।
কিয়া হালার ফালা সোবরা একা কানা ডালাইম।
আব্বা,
এই মাইয়া ডাক দিছে, এই হালার ফালা তোর যাই এত গালি দিছি, এই কথাগুলো যদি আর মাইয়া জানে সোবরাই গালা ডালাইম।
আব্বা এদিকে আসো।
কিরে মা, এই যে আইতে আসি। কিরে মা কিলে ডাকছস? আজ আমার লগে একটু সুখ দুঃখের কথা কইতেছি।
তুমি আমার জামাই রে ধমক মেরে কথা কইলা কে?
কখন ধমক দিলে? এই হালার ফালা তোর ধমক মাইরে কথা কইছি?
জি না বাজান।
এই তোমার এত বড় সাহস, তুমি আমার জামাইরে হালার পালা গাও? হ্যাঁ এটা আবার কোন ধরনের গালাগালি করতেছো? হ্যাঁ আমার সামনে তুমি আমার জামাইরে গালাগালি করতেছো, তোমার এত বড় সাহস, তোমার মুখ কিন্তু আমি কাইটা ফেলাম কইয়ে দিলাম।
না রে মা, জামাইরে জ্ঞান দিতেছে আরে ভবিষ্যতে কেমনে চলবে, আয় উন্নতি কেমনে করবো, তোরে ভালোভাবে কেমনে দেখবো, তোরে শুনি খাড়ু তোর যত চাহিদা সব মিটাইতে পারবো কিনা, এগুলো বুঝাইতে আসছি আর।
তুমি বুঝানোর কে? আমার জামাই, আমি ওরে বুঝায়া পড়ায়া সবকিছু আমি নিমু। আমার জামাইরে কেউ কোনো কথা কইতে পারবে না, বুঝতে পারছো?
কেন একসময় যাই কাঁদলাম, আমার কাঁদা কে দেখবো?
কেন?
কেন তুই বুঝোস না? এতে কদিন হরে যাইব মরি, তুই হবি বিধবা, তখন তুই সাদা কাপড় নিয়ে আসবি আর দুঃখে কলচা হাঁটি যাইব, তখন আমি কানগুম আমার মাইয়ার লাগে।
এই একদম ন্যাকামি করবা না। হ্যাঁ শোনো, আমি বিধবা হই বা আমার স্বামী মইরা যাক সেটা আমার ব্যাপার, তুমি এই বিষয়ে কোনো কথা কবে না। আমার একটা মাত্র বাবু। বাবু তুমি কি কোনো কষ্ট পাইছো?
হুম,
তুমি আমারে বলো।
না না না
হ্যাঁ কষ্ট পাই নাই, কষ্ট পাই নাই বলে তোমার আমি ছাইড়া দিলাম, তা নাইলে তোমার কিন্তু খবর আসছিল কয়ে দিলাম।
মা হেতে বুঝি বাবু, হ্যাঁ হেতে কি বিলার বাচ্চা নি তুই বাবু গজদিন?
এই বিলের বাচ্চা না, ওরে তো আমি অনেক ভালোবাসি, তাই আদর করে আমার বাবু বলি। বাবু।
আরে তোর রুচি এত খারাপ, তোর বিয়ার লাই হাজার হাজার ফোলাফানা হয়েছে, চেহারা কি শাহরুখ খান, আমির খান, সালমান খান, সব মার্কা মার্কা চেহারা। আমি কারো কাছে বিয়ে দি না, আমি খুঁজছি কই আমেরিকা ফোলা থাকতে হইব, বিজনেস ম্যাগনেট, হেরমা ফোলার কাছে মাইয়া দিয়ে দিমু। আর তোর রুচি এত নিচে, বুড়িয়া বেটা বিয়ে করে চলিয়ে আইছ।
এই আমার রুচি নিয়ে কোনো কথা কই না, বুঝছো? তুমি তাহারে আমার চোখ দিয়ে দেখো, তাইলে বুঝবা কিসের শাহরুখ খান কিসের আমির খান, ঠিক আছে? সবার কাছে সে ফেল, একবারে আমার স্বপ্নের নায়ক।
আচ্ছা ঠিক আছে, তোর স্বপ্ন কি রে হালার পালা খোঁচাখুচি করস কা, খানাই না থাকবি।
এই খোঁচাখুচি করে তোমার সমস্যা কি? হ্যাঁ আমার স্বামী এখানে দাঁড়াইয়া একটু শান্তিতে খোঁচাখুচিও করতে পারবে না, তাতেও তোমার সমস্যা।
ঠিক আছে মা, সরি, আর ভুল হয়ে গেছে, তোর জামাই লগে ঠিক মতো কথা কন যাইতে না বুঝছি।
না কথা কবে না, মুখে কুলুপাইটা থাকবা, বুঝছো? আর শোনো, তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে গিয়া আমার বাবুর জন্য পাহাড়ি মুরগি নিয়ে আসবা, চিংড়ি মাছ নিয়ে আসবা, ইলিশ মাছ নিয়ে আসবা, তারপর একটা রাজা হাঁস নিয়ে আসবা, গরুর মাংস নিয়ে আসবা, মিষ্টি নিয়ে আসবা, দই নিয়ে আসবা, সব কিছু ভালো ভালো দামি দামি খাবার আনবা।
আচ্ছা ঠিক আছে,
আর হ্যাঁ অবশ্যই কিছু ফল টল নিয়ে এসা।
ঠিক আছে।
বাবা, আমার জন্য শিং মাছ নিয়ে আসেন, রক্ত হবে কি?
হ্যাঁ মা গো, হেতে বুড়া বয়সে রক্ত শরীরের মধ্যে বলে রক্ত হইব। এক কাজ করি বাবা, বাজার আরেকটা জিনিস খুব টেস্ট, ওই যে কুকুরের বাচ্চা আছে না, কুকুরের বাচ্চার মাংসগুলো খুবই টেস্ট, কোরিয়ানেরা খায়, তোমার দুই কেজি নিয়ে আসবো।
আনেন।
এই ফালতু কথা কই না তো আব্বা, আমার জামাই কুকুরের মাংস খাইতে যাবো কেন? আমার জামাই কি কুকুর নাকি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, গেলাম। ঠিক আছে আমার জামাই বাবা, তুমি থাকো, আমি বাজারে তোমার প্রিয় জিনিসগুলো নিয়ে আসতেছি।
আচ্ছা
ও লুলু লুলু লুলু।
বাবু চলো আমরা বাসর করি।
হ্যাঁ আচ্ছা চলো।
আসো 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 আসো, চলো চলো।
ও পিয়া, তুমি কোথায়?
প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়?
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারিনি নয় ভুলে যেতে।
ঢেউ ভাঙে চোখে অন্যের হাত চলে গেছো দূরে, পারিনি তোমায় ভুলে।
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
এই
আচ্ছা, প্রিয়া চলে আছে।
হিয়ালের মতো কান্নাকাটি শুরু করছিস কে?
শিয়ালের মতো মনে হইলো তোমার কাছে, কত সুন্দর করে গাইলাম গানটা।
হ্যাঁ বেবি, এটা কোন কথা কিছু? হ্যাঁ, তুমি কাজটা কি করছো এর আগে কও। আর কি অপরাধ ছিল তুমি আমাকে রাখি কোন বলে এক বুড়া বেড়ারে বিয়ে করছো?
তোর জীবনে অনেক অপরাধ আছে। আই কি করছিলাম? আই তো তোমার জান প্রাণ দিয়ে ভালোবাসছিলাম, তুমি কে লেগে আমার রাখি ওই বুড়া বেটারে বিয়া করছো?
তোগো ভালোবাসায় খাস ছিল, এর লিগে তোকে বিয়ে করি নাই।
হ্যাঁ,
শোন, আমি যারে বিয়ে করছি তারে আমি অনেক ভালোবাসি, তারে বিয়ে কইরা ফেলাইছি, এখন আর কিচ্ছু করার নাই। এখন এক কাজ কর, তোরা অন্য একটা মাইয়াটা দেখে বিয়ে টিয়ে করে নে।
ইম্পসিবল। এই কথা এখন আসি বললে হইতো না।
ওইব ওইব এই কথা আসি বললে ওইব। আমরা তোমার পিছনে যে যষ্টি মধু খাবার লেগে ঘুরছি, ওই মধুটা আম ঘরে দিয়া দাও, পরে তুমি কামতে পুরা বেটারে হারা জীবন ভরে ওই মধু খাও, কোনো সমস্যা হইতো না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
স্যান্ডেল দিয়ে দিমু। ওই আমার কি তোর অসতী মাইয়া মনে হয়? হ্যাঁ, যে আমি একসঙ্গে অনেক সেরা নিয়ে ঘুরমু পড়মু, হ্যাঁ লুডু খেলমু?
কেন এই কথাটা আগে কেন মনে আসলো না? যখন চকম চকম করে খাইছ, যখন চকম চকম করে তো আঙ্গুর জিনিসপত্র নিচ, যখন চকম চকম করে আঙ্গুর দিয়ে হজা লই গেছ।
ও উর্মি, আমি এখনো তোমার একটা কথা স্পষ্ট করে কবার চাই, না কমালু রে
না না কুন্নু রে।
হ্যাঁ
শোন, এই শোন, আমি তো করে কোনোদিনও অ্যাকসেপ্ট করমু না, রিজেক্ট করছি। তোরা এক কাজ কর, আমার ছাড়া যদি বাঁচতে না পারস গলায় রশি দিয়ে মইরা যাগা, ডিস্টার্ব করবি না।
হ্যাঁ, হেডাই করগুম, হেডাই করগুম। তুমি যে কাম করছো হেডাই করগুম। এখনো যাই আই গলায় ধরে দিও আর জোর করে বলে যাও, I love you, I meet you, I I kiss you. Urmi তোমাকে ছাড়া পাগল
পাগলের দল, যা।
যেও না তো একলা কোথা।
সাথী ও না কোথা।
এই ভেড়ার দলেরা, তোরা এই জায়গায় কি করতেছিস এত রাইতে?
তো তোমার বোন উর্মি ছাকা খাই আমরা দেখা হয়ে গেছি ভাই।
ভালো হইছে। তো এই জায়গায় কি করতেছিস? আব্বা যদি দেখতে পারে না তোরে জুতা পিটা কইরা তোকে এলাকা ছাড়া করবো।
তোমার বোনই তো জুতা বেড়াইবার চাইছিল, তোমার আব্বা দিয়ে আর ফিরে কি করব?
একটু লাইট।
তো তোরা এই জায়গায় কি করতেছিস এইটা কর।
তোমার বোন আসছিল আমগর দি মানে আমগর ডিলিট করে দিয়ে চলে গেছে। আমগর কয় কি দূরে যাই দুজনে মরতে মারি।
আচ্ছা, তোমরা দুজন কি আমার বোনরে সত্যি সত্যি ভালোবাসো?
আরে কইলাম কি ভালো তো বাসি, এখন যে তোমার বোন এক কয় যে দূরে গিয়া মর, তাহলে কে লেগে এই ভালোবাসা বাসছিলাম?
হ্যাঁ
তোমাকে মরতে হইব না। তোমরা দুইজন যদি আমার কথা মতো চলো তাহলে মনে করো তোমরা সাকসেস।
হ্যাঁ, তার মানে আমি তোমাদের মানে তোমার বোনকে পাবো আমি?
অবশ্যই পাবা,
আমিও পামু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুজনে এক লগে একটা জিনিসকে পাইলে কেমন হবে?
তুমিও পাবা।
সমস্যা কি সমস্যা কি? আগে পাইলে পায়ালে আগে হাতে বুঝত না কা।
কি রে হাতে মুড়িয়া নিলি কেন?
এই তোমরা ঝগড়া এখন থামাও, বুঝছো?
হ্যাঁ
বিষয়টা হইতেছে তোমরা দুইজন যে সমস্যার মধ্যে আছো, আমি নিজেও ওই সমস্যার মধ্যে আছি।
হ্যাঁ,
আরে হ, তোমরা যদি আমার কথা মতো কাজ করো তাহলে তোমরা দুইজন আমার বোনরে পাবা আর আমি আমার ভালোবাসার মানুষরে পাবো।
আচ্ছা আচ্ছা, কিন্তু কামটা কি একটু খোলাসা করে বলেন।
কামটা আবার কি, মনে করো আমার যে ওই বুইরা দুলাভাই, এইটারে তোমরা দুইজনে খালাস করে দিবা, বুঝছো?
হুম,
পারুম পারুম আমি পারুম, ওই হালার পুতের একবার সিস্টেম করে দিমু।
এই যে
হালার পুতে আমার পকে পথের কাটা হয়ে দাঁড়াইছে।
এর সাইজে ছোট হইলে কি হইব, এর মনে জোর বেশি, শরীরেও শক্তি বেশি।
হ্যাঁ হুম না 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 হবো শালিকা, এটা মিথ্যা বলছো।
আমার বোনরে তো তুমি ডিজার্ভ করো জিজু।
আমার যে পিকারের যে জোর আছে হাতের চুঙ্গার মধ্যে পড়ি চুঙ্গা বানাই আটলান্টিক মহাসাগরে আমি ঢালি দিয়ে আইতাম। হে হোলাই আই এমন কোনো কাম হারিনো যেটা এখন বাংলার বুকে অনেকে বলে স্বামী চার স্বামী মোস্তাদ বলি ডাকে।
পারে পারে একটু একটু পারে পারে দিকে তো তোমার বোন তার লগে প্রেম করছে।
তো একটু একটু না হুরা বাড়ি হু হ্যাঁ হ্যাঁ হুরা বাড়ি।
আরে তোমরা চুপ করো, তোমরা যদি আমার কাজ করতে পারো তাহলে না আমি প্রমাণ পামো।
হুম ওকে
এখন ঘটনা হলো আমরা আসল কথায় আসি। যে কোনো উপায়ে আমার ওই বুইরা দুলা ভাইরে খালাস করে দিতে হইব।
হুম হুম
তারপরে ওই বুইরা যদি মইরা যায়, তোমারও পথের কাটা শেষ, আমারও পথের কাটা শেষ। তোমরা দুইজন আমার বোনরে পাইলা, আমি আমার ভালোবাসার মানুষরে পাইয়ে গেলাম।
ওকে আমরা রাজি আছি,
ঠিক আছে আমরা রাজি।
হ্যাঁ, তোমরা তাহলে দুইজন আমার সাথে আসো, ফলো মি।
চলো।
মা ঠিক মতো ওষুধ পানি খাইেন, ঠিক মতো খাওয়া দাওয়া করেন, ঘুমায়েন। আমরা তো আবার টেনশন করেন বেশি, কোনো টেনশন করেন না। আমি আর কয়দিন পরে আইসা পড়ুম, আপনি কোনো চিন্তা করেন না।
হুম এইটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই বুইরা বেটা হইতেছে আমার বোনের জামাই।
কি ব্যাপার?
ওরে যদি তোমরা মারতে পারো তোমাদের সাকসেস, আমিও সাকসেস।
এই কি ব্যাপার, তোমরা কেডা?
তোর বাপ ইন্দোরের বাচ্চা, আমার ভালোবাসার মানুষের তুই বিয়া করছ, তুই মনে করছ কি আমরা তোর এমনি এমনি ছাড়ি দিব?
চুপ কর,
আজকে তোকে
তুই চুপ কর আমার পালা। আর সাত বছরের প্রেমিকারে তুই বিয়া করছ, আমার চিন্তা ভাবনা ছিল ওরে বিয়া করে বাসর করবো।
এরে
আমারও চিন্তা ভাবনা আসলো ওরে বিয়া করে আমি কক্সবাজারে চলে যাবো।
আরে ঠিক আছে, তুমি কষ্টের বাজার যাবে, এই এই দুধের বাচ্চা নিয়ে এসো, এ কি প্রেম করে নাকি?
এ আলার পালা, দুধের বাচ্চা কারে কথা? তোর বউয়ের প্রেমিকা ছিলাম আমি।
হ্যাঁ কও কি?
হ্যাঁ হ্যাঁ এখন আর কথাবার্তা না বাড়াই কাম ছাড়ি ফেলি, চলো।
বাবা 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 উর্মি আমার বাঁচান, বাবা বাবা
এই এই
কি
আমার বাঁচান।
এটা ভদ্রলোকের বাড়ি, কি হইছে তোরা কেরা?
আমরা আমরা হচ্ছে আপনার মেয়ের পূর্বের বয়ফ্রেন্ড, মানে প্রেমিক, হেজ্জ প্রেমিক, আমিও প্রেমিক। আঙ্গরা বাঙায় বাঙায় আপনার এই মেয়ে খাইছে, এখন শেষ মেশ এই বুড্ডে বাড়ারে বিয়ে করে লইছে।
দেখছিস মা, আজ তোর কারণে এই বুড়িয়া বেড়ারে তোর পুরানা প্রেমিকেরা মারতে আইছে। আর তুই ইচ্ছা করে হেতারে আইও মারি মারি একেবারে শেষি এলাই। আচ্ছা মা তোরে কই কোনটা দেখে তুই এতেরে বিয়ে করছ? তুই আর ভাঙ্গি করছেন?
আব্বা, আমি কি লেগে বিয়া করছি তুমি এটা ওরেই জিজ্ঞেস করো।
এই শেষি এলাই হাসা করি ক, তুই কোনটা দে আর মাইয়ারে বিয়ে করছ? কি করছ তার মাইয়ারে জাদু টোনা কি করছ না আর অন্য কি করছ কুলি ক।
শোনেন, আমি কোনো জাদুটনা করি নাই, কারণ আপনার মাইয়া আপনাকেও কারণে আমারে বিয়া করছে।
আঙ্গু কারণে মানে?
হ
আঙ্গু কোন কারণে ভাঙি ক?
শোনেন, এ কথা আমি কইতে চাইছিলাম না, কারণ কেউ রে দান কইরা এ কথা বলা ঠিক না। এই যে আপনি হাসপাতালে ভর্তি ছিলেন, দুই লাখ টাকা আপনার অপারেশনের ওষুধে খরচা হয়েছে, এই টাকা আমি দিছি। এই যে আপনার ঘর এত সুন্দর দেখতেছেন, এই ঘর ভাঙ্গি পরে এই ঘরের টাকা পর্যন্ত আমি দিছি। এই যে আপনার মাইয়া পরীক্ষা দিব, পরীক্ষার ফিস্ট, পরীক্ষার ফিস্ট বই খাতা যা লাগে সম্পূর্ণ আমি দিছি, যত বাজার সাদায় যা লাগে আমি দিছি।
তো তুই উপকার করছিস ভালো কথা, তো তুই এই বয়সে আর মাইয়ের কিলে বিয়ে করছিস?
আমি তো বিয়া করতে চাই নাই।
হ্যাঁ?
আপনার মাইয়া কইতাছে যে আমি আপনার ঋণ শোধ করতে পারতাম না, আপনি আমার বিয়া করেন। আমি কইছি দেখো তুমি আমার বিয়া করো না, আমার বয়স বেশি, তোমার আমি সুন্দর একটা ছেলে দেখে বিয়া করে দিই। সে রাজি হয় নাই। সে কইতাছে আমি যদি বিয়া না করি তাহলে সে আত্মহত্যা করব, তার কারণে বাধ্য হয়ে আমি বিয়া করছি। এখন এখন আপনারা যদি কন তাহলে আমি চলে যাব।
ও না বাবা, আসলে তুমি আমাদের অনেক উপকার করছো। এখন আমার বড় ছেলে হইলেও তুমি, জামাই হইলেও তুমি। আমার যে অসুখ হয়েছিল আমি তো বাঁচতামই না তুমি টাকা না দিলে। আমি তো জানি না মেয়ে কোত্থেকে টাকা আনে, মেয়েরে বারবার জিগাইছি, মারে তুই কোত্থেকে টাকা আনস? মেয়ে কোনোদিন সত্য কথা বলতো না, বলতো আমি একটা চাকরি করি, আমার কোম্পানি অ্যাডভান্স দিছে, আমার কাছে এগুলো বলতো। আসলে আজকে বুঝলাম আমার মেয়ে আমার ছেলের কাজ করছে। বাবা তুমি আমার ক্ষমা করে দিও, আমার অন্যায় হয়ে গেছে বাবা।
এটা কি কন, এটা কই আমার লজ্জা দিয়েন না।
দুলা ভাই, আপনি না আমারও ক্ষমা করে দিয়েন, কারণ আপনারে খুন করার জন্য ওদের দুজনরে আমিই নিয়ে আইছি, আরো কত খারাপ খারাপ কথা শোনাইছি। আমি তো আপনার ছোট বোন, আমারে মাফ করে দিয়েন।
ওই যে বাদ দে, জামাই হয়ে গেছে, এখন সবাইরে মাফ করে দিব। বাবারা তোমরা যাও এবার, যাও।
ঠিক আছে,
যাই ভাইজান, আমরা ভুল করছি,
আর শোনো,
আমরা
আমরা মাফ করে দিন। আমরা আসলে কি ওই যে সুন্দরের পূজারি তো, সেজন্য অনেক কিছু উল্টা সেটা বলে ফেলছি, ক্ষমা করে দিয়ে আমাদের।
সমস্যা নেই, তোমরা আসা যাওয়া করিও।
আমার মাফ করে দেন।
ঠিক আছে বাবারা, তোমরা আসো।
তাই।
আচ্ছা ঠিক আছে, আমাকে মাফ করে দিয়েন। চল ভাই। এই না, মোবাইল বন্ধ করেন। আমি হচ্ছি একটা ব্যর্থ প্রেমিক, ব্যর্থ প্রেমিকের কাহিনী দেখে লাভ নাই।